দেখতে দেখতে আরও একটা বছর শেষ হওয়ার মুখে, খারাপ ভালো মিশিয়ে শুরু হতে চলেছে 2025। কিন্তু তোমার আমার অবস্থানটা ঠিক কোথায় বলো তো বন্ধু? বছর শেষে মনে হতেই পারে শুরুটা যেখানে করেছিলাম শেষটাও মনে হয় সেখানেই দাঁড়িয়ে আছি। বিভিন্ন কাজের হিড়িক, পরিবারের দায়িত্ব, এই সমস্ত সামলানোর চাপে নিজেকে করা প্রমিসগুলো অপূর্ণই থেকে যায়। কিন্তু আমরা যদি একটা নিউ ইয়ার রেজলিউশন করে নিই, নিজেকে আপডেট করে ঘরে বাইরে দুটোকেই সামলানোর জন্য একটা প্ল্যান করে নিই, তাহলে মনে হয় 2025-এর শেষে আমরা এরকম জায়গায় থাকবো না। কি কি করা যায় বলো তো? রোজকার অভ্যেসে কিন্তু করে নিতে হবে এই রেজলিউশনটা। শুধু 1 জানুয়ারি নয়, প্রত্যেক দিন একটু একটু করে অভ্যেসগুলোকে ঢুকিয়ে নিতে হবে। যেমন ধরো, খুব ভালো অভ্যেস মনকে সুস্থ রাখে, মাথা ঠান্ডা রাখে এবং প্রচুর অ্যাংজাইটি স্ট্রেস থেকে তোমাকে আমাকে রক্ষা করে, তা হলো জার্নালিং, টু do list. কীভাবে কি করবে, একদিনের কি করবে, এক সপ্তাহের মধ্যে কি করবে, জানুয়ারি মাসের মধ্যে কি করবে কিংবা পরবর্তী মাসে কি করবে, এইভাবে একটা প্ল্যান সেট করে নেওয়া। শরীর ঠিক রাখতে হবে, তার জন্য এক্সারসাইজটা কিন্তু দৈনন্দিন রাখতে হবে। কাজের চাপে অনেক সময় আমরা কাছের মানুষগুলোকে তাকাতে ভুলে যাই, কাছের মানুষের সাথে সময় কাটাতে ভুলে যাই। তাই কাছের মানুষকে সময় দিতে হবে, প্রতিদিন একটু আধটু, সপ্তাহান্তে একটু আধটু, কিংবা মাসে একটা ছোটোখাটো ঘুরে আসা। এইভাবেই আমরা একজন আরেকজনের সাথে সময় কাটাতে পারবো। আর একটা কথা, আমাদের প্রত্যেকেই প্রত্যেকের কর্মক্ষেত্রে কিছু কিছু স্কিল, কিছু কিছু অভিজ্ঞতা বাড়িয়ে নিতে হবে, আরও একাগ্র হতে হবে প্রত্যেকের কর্মক্ষেত্রে। তবেই আমাদের অ্যাংজাইটি স্ট্রেসটাও কমবে। কারণ সব কিছু লাফিয়ে লাফিয়ে প্রযুক্তির সাথে বেড়ে চলেছে, তাই আমাদেরও এই কর্মক্ষেত্র, নিজের নিজের ক্ষেত্রে আমাদের স্কিল আমাদের আপডেট করে নিতে হবে। আর একটা কথা ভুললে চলবে না, যেমন আয় করে যাচ্ছি আমরা, তেমনি ব্যয়ও হয়েই চলেছে। কিন্তু বছরের শেষে এটা একটু মাথায় রেখো, আগামী বছরটা একটু পরিমিত ব্যয় করো। অর্থাৎ আমি বলতে চাইছি একটু জমানোর দিকেও, সঞ্চয়ের দিকেও লক্ষ্য রেখো। ব্যয় করতে বারণ করছি না, কিন্তু আয় ব্যয় একটা ব্যালেন্স করে চলো। এটাও আমাদের বড় অ্যাংজাইটি স্ট্রেস বড় বাড়িয়ে দেয়। এই সব মিলে যদি তুমি দিনগুলোকে সাজিয়ে নিতে পারো, নতুন বছরের রেজলিউশন করে নিতে পারো, খুব ভালো থাকবে। তুমি ভালো থাকলেই তোমার আশেপাশের মানুষগুলো ভালো থাকবে। সবাই খুব ভালো থেকো।